Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ফ্রাইডে, এই ঘুমোচ্ছিল না বলে ছাদে চলে আসলাম। আর দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কাগজ ফুল, এটা টগর ফুল I guess. ওইখানটা কাগজ ফুল আছে, এই যে কি বলে দেখা যাচ্ছে, এই যে এখানটা, এই যে ওইখানে আছে নয়নতারা, ওই দিকে কর্নারে জবা ফুল আছে। এই বিল্ডিং এ থাকে একজন, ওদের লাগানো এটা। একটু একটু ঠিক আছে, ভালো লাগছে না তাও আমার এত উইকনেস ধরে নিচ্ছে না কি বলবো, বেঁচে কি করে। দেখো টবের মধ্যে পটি করে দিয়ে গেছে কুকুরে, কি অবস্থা ভগবান। হাজবেন্ড আসছে, দেখো আকাশটা কি ভালো লাগছে। সকালের যে হাওয়াটা না এত সুন্দর লাগে, স্নিগ্ধ হাওয়া, দারুণ লাগে, দারুণ। এখন ঘড়িতে বাজে ওই 5:45 বাজে, 5:30টার সময় এসেছি, 5টার সময় উঠলাম, উঠে একটু মানে এইটুকু এটুকু করলাম, তারপরে আমার হাজবেন্ড ছাদে আসলো, তো আমি উপর দিয়ে আসলাম। তো হাজবেন্ড নিচে গেছে, তুমি থাকো আমি আসছি। ঠিক আছে যাও, আমি একা একা একটু টাইম কাটাই। এখন পুরো সব শান্ত, সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ বাবা, এমন করে প্লাস্টিকটা করলো আমার ভয় লেগে গেছে। এই প্লাস্টিক উড়ে উড়ে না আমাদের ওই জায়গাটার দিকে, মানে যেখানে জল পাস হয় ওখানে গিয়ে জাম হয়ে যায়, আর তখন ওই দেয়াল ঘেঁষে জল পড়ে। চলো পরে কথা হবে তোমাদের সাথে আবার। এখন যাবো নিচে, আবার রান্না বান্না করার আছে, এই আর কি। ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ হাওয়া, এরপরে সব আনফ্রেশ হাওয়া হবে। খিদে লেগে গেছে বিকেলে। চলো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, সেই কিনা তোমাদের সাথে শেয়ার করবো। সাথে অন্ধকার অন্ধকার লাগছে পুরো, কারণ এটা পুরো অন্ধকার। তাই টাটা।
ঝিঙেটা কি সুন্দর কচি গেল। এই ইয়ে বাটা করবো, খাবে?
আমার হাজবেন্ড খেয়ে দিয়ে চলে গেছে, আর আমি এই যে আজকে ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর এই যে ঘুগনি দেখতে পাচ্ছ, ঘুগনি উঁকি ঝুঁকি মারছে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়েছি। আর এই যে গতকাল আমার হাজবেন্ড চাউমিন খেয়ে খেয়ে খাইনি, খেয়ে খেয়ে করছে, তো এটাকে এখন গরম করে দিচ্ছি, খেয়ে গেছে। আর আমার জন্য অল্প প্রসাদ ছেড়ে দিয়ে গেছে। আর এই যে দাঁড়াও ফ্ল্যাশ লাইট অন করি, আমি বসেছি খেতে। চলো টাটা, পরে কথা হবে। অবস্থা খারাপ। গেছিলাম বাজারে, বেশি কিছু কেনা ছিল না। আগামীকাল স্যাটারডে আছে, তো ভাবলাম একটুখানি কিছু খেয়ে নিই, কারণ সানডে সরি রথ পুজো আছে, তো ভাবছি নিরামিষ খাবো, তারপর কন্টিনিউ নিরামিষ চলবে মঙ্গলবার পর্যন্ত, কারণ সানডে জগন্নাথ পুজোর জন্য নিরামিষ খাবো, আর মানডে টুইসডের জন্য খাবো, টুইসডে বিপত্তারিণী বার করবো, তার জন্য তার আগের দিন নিরামিষ খাবো। সেটাই ভাবলাম 3 দিন টানা চলবে নিরামিষ, একটুখানি কিছু নিয়ে আসি। আজকে তো নিরামিষই খাচ্ছি, আগামীকাল আবার নিরামিষ খাবো, 4-5 দিন নাহলে টানা চলে যাবে। এমনি তো কিছু খাচ্ছি না ভেজ ছাড়া। ওই নিয়ে আসলাম একটুখানি ইয়ে কি বলে ওই চিকেনের গলা টলা এইসব, গলা উইংস এগুলো, স্টামাক। অবস্থা দেখো। আর এই লঙ্কাটা বার করেছি, ইয়ের মধ্যে রসুন ভিজিয়ে রাখবো, ওর আদা রসুন পিল করার পেস্ট করার আছে। আর আজকে আমি লাঞ্চে না এই যে ইয়ে খোসা কেটেছি, কি বলে না ঝিঙে কেটেছি, তো অনেকগুলো খোসা হয়ে গেছে। আমার হাজবেন্ডকে বললাম খাবে খোসা বাটা, তো বললো যে বানাও দেখি কেমনি হয়, তো চলো বানাই দেখি কেমনি হয়, খেয়েই দেখবো। তো রসুনটা একটুখানি কম হয়ে গেছে, আর একটু বেশি দেওয়ার দরকার ছিল। তো ফার্স্ট টাইম যদি ভালো লাগে আমার হাজব্যান্ডের, বিশেষ করে আমার না, আমার হাজব্যান্ডের যদি ভালো লাগে তাহলে বানানো যাবে। তো নেক্সট টাইম যদি এই টাইম ভালো লাগে তাহলে নেক্সট টাইম ভালো করে বানাবো। আর ঝালও হয়নি, কারণ কাঁচা লঙ্কা ঝাল নেই এক ফোঁটা।
আর একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি কিনে, আর কিছু নিয়ে। এটাই 20 টাকা বলো তো, 200 টাকা কেজি। বিনস ক্যাপসিকাম এগুলো 200 টাকা কেজি। তো এগুলো চলো ধুয়ে নিই, কাটাকুটি করে কেটে তারপরে ধুতে যাবো। আর তারপরে ঘরের কাজ বলতে এক গাদা বাসন বেরিয়েছিল, ওগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে মুছে রেখে তারপর গ্যাস ক্লিন করে তারপর গেলাম বাজারে, যেখান থেকে বেশি ফ্রেশ পাওয়া যায় এটা। তো সেখানে দেখলাম কয়েকটা জিনিস পড়ে আছে, তো নিলাম না আর সেখান থেকে। ভালো লাগছে না আমার শরীরটা একদম, মানে ভিতর থেকে লাগছে খুব ভালো লাগছে না এখানে টাইপের। ভাবলাম বাজারে গিয়ে অনেক অসুবিধা হবে, বাট অতটা হয়নি, অতটা হয়নি তেমন ভাবে কোনো কিছু। তো ভিতর থেকে ফিলিংস আসছে না আমি ভালো নেই, জানি না কেন। তো ধুতে একটু টাইম লাগবে, কাটাকুটি করে দেন পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন আজকে কত লেট হয়ে গেছে, ওই বাজারে গেছিলাম, ওই চিকেনের এইসব জিনিসগুলো নিয়ে আসলাম, ওগুলো ধুতে পরিষ্কার করতে প্রচুর লেট হয়ে গেছে। তারপরে পুজো করলাম, এই যে দুটো জবা ফুল ফুটেছে আজকে, তো এই যে দুটো জবা ফুল দিয়ে পুজো দিলাম। আর এখন ওই যে ঘড়িতে কটা বাজে দেখ, আর এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, যে ভিজিয়ে রেখেছি রসুন, দেখতে পাচ্ছ? আমি নিজে দেখতে পাচ্ছি না। তো ওটা সে বিকেলের দিকেই হবে, বিকেলে আর সন্ধ্যার দিকে। আর এখন হচ্ছে না, বডি চলছে না, একটু রেস্ট করবো। তারপরে এখন ভিডিও এডিট করার আছে, ভিডিও এডিট করবো, তারপরে গিয়ে খাবো। শরীর দিচ্ছে না আর এক ফোঁটা, কনস্ট্যান্ট সকাল থেকে কাজ করে যাচ্ছি না, আর ভালো লাগছে না। ভাবছি একটু শুয়ে বসি, তো ওই শুয়ে বসে এডিট করবো, এডিট করে তারপরে খেতে যাবো পরে। তো চলো এখন টাটা। এই যে লাঞ্চ নিয়ে বসে গেছি, এখন বাজে 3টে। আর এই যে সাদা ভাত, আজকে ডাল, ঝিঙে আলুর তরকারি, আর এই যে হচ্ছে ঝিঙের খোসা বাটা, জানি না কেমন হবে খেতে। তো চলো খেয়ে নিই, ভিডিও এডিট হয়ে গেছে, এখন 3টে বাজে। তো চলো পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস, অবস্থা দেখো আমার গরমে কেমন হয়ে আছে। আর এই জাস্ট রান্না করলাম, এখানে এখনো ম্যাচ হয়ে আছে, আলু ভাজা করলাম, এই যে পরোটা করেছি, ওই ছিল কি বলবো না ডালের স্টাফিংটা ছিল, রান্না করাই হচ্ছিল না, ওটা কবে করবো কবে করবো, আজকে ভাবলাম করেই নি, ওই আজকে করলাম। আর এর মধ্যে ঘুগনি আছে, ও তাওয়ার মধ্যে বসিয়ে দিচ্ছি, গরম হয়ে যাবে। আর এর মধ্যে এয়ারটা একটু পাশ হয়ে যাক, নাহলে ঘেমে পুরো ভিজে যাবে।
তেলটা ঢালাও হয়নি। আমি রসুন পিল করবো এখন বসে বসে, আমার না ভালো লাগছে না, ইরিটেট ফিল হচ্ছে আমার, লাগছে কখন কাজগুলো শেষ হবে আমি বসবো। লিটারালি ইরিটেট ফিল হচ্ছে আমার, লাগছে দূর কোনো কাজ করবো না, এমনি টাইপ ফিল হচ্ছে, তাও আসছে না। এই যে রসুনটা নিয়ে আসলাম, চলো পিল করে বসে। ভালো লাগছে না আমার, কখন যে কাজ বাজ শেষ হবে। সন্ধ্যেবেলা উঠলাম, সন্ধ্যেবেলা সব কাজ বাজ কমপ্লিট করলাম, রান্না বান্না করা ভালো লাগছে না আমার, যেন গা হাত পা জ্বালা করছে, কাজ করতে ইচ্ছে করছে না আমার, এমনি টাইপের ফিল হচ্ছে। মারি ধরে কাউকে আমি একদম মুড করছে না যে কাজ করি আমি, ভালো লাগছে না, পাখা চালিয়ে নি। চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে, এর মতো টাটা। ওই আমার হাজব্যান্ড আসবে, ডিনার করবো, খেয়ে দিয়ে ব্লগ। চলো টাটা।
कर चली गई, वो दोबारा वापस आएगा। ये सोचकर इंतजार करते करते उसकी चिंता में तेरी मां चल बसी।
हम दोनों साथ मिलकर आत्महत्या कर लेते हैं।
आखिर हमने।